আছেন?
আমি ভালোই আছি আলহামদুলিল্লাহ, মোটামুটি আছি।
কেমন ভালো আছেন? মোটামুটি। কচি কোন দেখা যায় যে
চিকন দেখা গেলে কি করবো, অনেক মানুষের বাড়ি কাজ করি।
মানুষের বাড়ি কাজ করেন,
হ্যাঁ, সেলাই মেশিনের কাজ করি।
কত করে পান?
দুইশো টাকা করে দেয়।
যাক ভালো, আমার একটা শার্ট বানাই দিন।
আচ্ছা ঠিক আছে, বানাই দিব।
কয় টাকা করে নেন?
কয় টাকা করে না, মানুষের বাড়ি কাজ করি, আমাদের দেই দুইশো টাকা করে। এখন কয় টাকা করে ওনাদের দেয় ওইটা কি আর জানি।
তাই না?
হ্যাঁ,
যাক ভালো। তো এখন প্রতিবেদনে কি কিসের জন্য আইছেন?
মনের মতো একটা মানুষ চাই, প্রতিবেদনে মনের মতো মানুষের জন্য আইছি।
সেলাই করার সাথে আমার মনের মানুষের সম্পর্ক কি?
হ্যাঁ, সম্পর্ক যে বিয়া করতে পারবো, যে আমার পাশে থাকবো, যে দায়িত্ব নিবো, এরকম মানুষই চাই।
কি সম্পর্ক? যে দায়িত্ব নেবে তারই চান আপনি, না?
হ্যাঁ হ্যাঁ।
যাক তাহলে তো ভালো। তো এখন আমার কথা হলো কি, এদিক সামান্য একটু সরে যান। হ্যাঁ এবার ঠিক আছে। এখন আপনার নাম কি?
বৃষ্টি।
বৃষ্টি। কয় ছেলে মেয়ে আছে?
হ্যাঁ, বাচ্চা নেই, বিয়াই হয় নাই।
একটাও না?
না, বিয়াই হয় নাই।
বিয়ে হয় নাই এখনো। যাক ভালো। দেশের বাড়ি কোথায়?
রাজশাহীতে।
রাজশাহীতে। কি রান্না বান্না করছেন আজকে?
ডাল রান্না করছি, আর কিছু না।
আর কি? আর কিছু না। আপনার পরিবারে কে কে আছে?
না, মা আছে, ছোট একটা ভাই আছে।
মা আছে আর ছোট একটা ভাই।
হ্যাঁ, কিছু করে না, মাদ্রাসায় পড়ে।
আচ্ছা, ভাই কি করে? মাদ্রাসায় পড়াশোনা করে। আর মা?
মা ঘরেই থাকে, আমি কাজ করি।
মা ঘরেই থাকে। যাক ভালো। শুধু আপনি একা কাজ করে সংসার চালান, তাহলে তো অভাবের ভিতরেই আছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অভাবের ভিতরে আছে, অনেক কষ্টেই আছি।
তাহলে এখন কি কিসের জন্য প্রতিবেদন আসা হয়েছে?
বিয়ার জন্য প্রতিবেদন আইছে, যে বিয়া করতে পারবো তার জন্য আইছি।
বিয়ে? সরাসরি বিয়ে?
হুম, সরাসরি বিয়া, যে কথা বলবো
এটা কেমনে? অনেকেই তো দেখা যাচ্ছে যে এই যে বিয়ের কথা বলে, ঠিক আছে, কিন্তু বিয়ে করে না।
না, যে বিয়ার কথা বলবে বিয়া করবে না তার সঙ্গে কথা বলবো না, যে বিয়া করতে পারবো বিয়ার কথা বলে তার সঙ্গেই কথা বলবো।
তাই যদি আপনার সাথে যোগাযোগ করে কিভাবে করবে?
হ্যাঁ, নাম্বারের মাধ্যমে যোগাযোগ করবে।
বলতে পারবেন নাম্বারটা?
এই যে
মোবাইলের রোজ থেকে zero one seven five nine একাশি চব্বিশ পঞ্চাশ, zero one seven five nine একাশি চব্বিশ পঞ্চাশ, শূন্য এক সাত পাঁচ নয় আট এক দুই চার পাঁচ শূন্য।
mobile নাই।
এটা হলো আপনার নাম্বার না?
হ্যাঁ
আচ্ছা, এর আগে প্রতিবেদন করছেন আপনি?
হ্যাঁ, একটা করছিলাম,
তো ওখানে কি কোনো মনে মানুষ পান নাই?
পাই নাই মনের মানুষ, পাই নাই বলেই তো আবার আসছি।
আবার আইছেন এই জন্যই।
হ্যাঁ, এই জন্য আছি।
যাক, তো কেন ওখানে কি বলে?
ওখানে বলে সাহায্য করে, বিয়া করব, কথা বলে দুই দিন তিন দিন কথা বলে চলে যায় এই জন্য।
হুম। আচ্ছা, তো আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে, ঠিক আছে?
হ্যাঁ
তো অনেকে আপনার সাথে তো যোগাযোগ করছিল।
হ্যাঁ, যোগাযোগ করছে বেশি, দুই তিন দিনই ফোন এসেছিল এই জন্য আর কি।
হ্যাঁ, ফোন তারপর বন্ধ থাকে কেন?
না, ফোন তো থাকে না, ফোন সবসময় খোলাই থাকে।
না ওনারা বলে যে ফোন বন্ধ।
না, ফোন খোলাই থাকে, ফোন বন্ধ থাকে না।
আচ্ছা, তো দর্শক আমরা বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
না, আর কিছু বলার নাই।
কিছুই বলবেন?